Hello friends, good morning. দেখো সকালবেলায় এখন বাজে 11:30। এখন দেখো কি পরিমাণে ঝড় উঠেছে। কিছুক্ষণ আগে মোটামুটি হালকা বৃষ্টি হয়ে গেল, এখনও বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। আর অনেকটাই ঝড় হলো, বৃষ্টির সাথে সাথে ঝড়ও হচ্ছে। মনে হচ্ছে বিকেল 5টা বেজে গেছে। দেখতে পাচ্ছ যে বৃষ্টি পড়ছে। আমার তো সেই লাগছে, পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছে সকালবেলা এখন 11:30টায়, মনেও হচ্ছে বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে। জানি না কোথায় কোথায় এই ঝড় বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এখানে বলতে চাঁদপাড়া আতে এখন সকালবেলা খুবই ঝড় বৃষ্টি হচ্ছে। তো পুরোটাই মজা করছি, দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই মেঘ, অনেকটাই মেঘ, মনে হচ্ছে বৃষ্টিও হবে। এই ঝড় বৃষ্টিটা মনে হয় অনেক জায়গাও হচ্ছে, কারণ এই ঝড়টা হওয়ার কথা আছে, তা আমাদের এখানেও হচ্ছে। আমরা খুব মজা করছি। দেখতে পাচ্ছ কি পরিমাণে মেঘ, তার সাথে হাওয়া। আমি তো খুব এনজয় করছি, শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছে আর সেই গরমও লাগছে না, তো বেশ ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। টাটা।